আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। তা আজকে হচ্ছে আমার অনলাইনের কিছু পূজার কিছু কালেকশন এসেছে, সেটাই তোমাদের কাছে কিছু শেয়ার করব। এর আগে শাড়ির কালেকশন দেখিয়েছিলাম, আর এখন হচ্ছে থ্রি পিস, তারপরে কিছুটা গাউন, সেগুলাই তোমাদের সাথে শেয়ার করব। রেডিমেড জামা, এই গাউনটা কিন্তু খুবই সুন্দর, কালারফুল, দেখতেই পাচ্ছ। আর প্রত্যেকটা ড্রেসের কথা কি বলবো, সবই তো সুন্দর লাগে ড্রেসগুলো দেখতে। আর তোমাদের কাছে ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর যারা আজকে নতুন প্রথম দেখছো তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল বাটন অন করে দিবে, তাহলে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখানে এই যে সব কিছু দেখতেছো, আমি আমার ফেসবুকও পেজে ছেড়েছি কিছু কালেকশন, তা এখন তোমাদেরও কিছু শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালোই লাগবে। প্রত্যেকটা এই হ্যাঁ, এটা কিন্তু সারারা, এটা বানানো থাকবে, দেখতেই পাচ্ছ, রেডিমেড। বেশিরভাগ আমার আমরা যেগুলো অনলাইনে পেজে ছাড়ি বেশিরভাগ কিছু ড্রেসগুলো বানানোই থাকে। তা এখানে আমি আর কথা বলবো না, প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, ছোট্ট ভিডিও, আশা করি তোমাদের ভালোই লাগবে। শেষ পর্যন্ত আশা করি তোমরা দেখবে, এখন থাকবে, অবশ্যই কমেন্ট করবে। দেখতে থাকো তোমরা এক একটা থ্রি পিস বা জামা যেটাই হোক, ড্রেসগুলো খুব ভালো লাগবে, আশা করি দেখতে থাকো।